আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি আজকে কি ভিডিও দিব, তো কালিবাউশ মাছ নিয়ে আসছে ছেলে বাজার থেকে, মুরগি নিয়ে আসছে। তো অনেক কিছু রান্না করে, আমি তো শুধু একটা ভিডিও দেই। তো আজকে দিব পুঁই শাক রান্নার ভিডিও। মসুর ডাল দিয়ে পুঁই শাক রান্না করবে। এই যে পুঁই শাকগুলোকে কেটে নিয়েছে, আর এই যে মুরগি কাটতেছে, পেঁয়াজ রসুন কাটবে। তো পুঁই শাক ধুয়ে নিয়ে পরিষ্কার করে রেখেছে। এদিকে মসুর ডাল ধুয়ে আদা রসুন কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে তেল দিয়ে এটাকে ভালো করে লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো, দিয়ে দিয়েছি মরিচের গুঁড়া, দিয়ে দিব হলুদের গুঁড়া। তো দিয়ে দিয়েছি 1 চামচ হলুদের গুঁড়া, আর দিব জিরা ধনিয়ার গুঁড়া। তো এসব কিছু দিয়ে মসুর ডালটাকে হাতে মেখে তারপরে দিয়ে দিব পুঁই শাক। তো এইভাবে কেউ পুঁই শাক রান্না করে খেয়েছেন কি না জানি না, যদি খেয়ে থাকেন তাহলে প্লিজ জানাবেন কমেন্টসে। তো এইভাবে ভালো করে হাতে মেখে রান্নাটা অনেক মজা, আমি বলবো একবার ট্রাই করবেন। তো ওই যে কালিবাউস মাছের মাথা আর লেঞ্জা দিয়ে শাকটা রান্না করব, আর মুরগির মাংস রান্না করব, সেটাকে আমি দেখাচ্ছি না। সবগুলো পুঁই শাক দিয়ে দিয়েছি, এখন চুলায় বসিয়ে দেব। তো ভালো করে হাতে মেখে নিতে হবে। তো এই যে এই মাছটাকে ভাজি করে নিয়েছে, মাছ আর মাছের লেঞ্জা এই দুটো দিয়ে রান্না করবে। এই যে এখন দিয়ে দিব মাছের মাথাগুলো নেড়ে চেড়ে, একদম কমে দেখেন অল্প একটু হয়ে গেছে। পুঁই শাক যত বেশি দেখা যাক সিদ্ধ হওয়ার পরে একবারে কমে যায়। তো দিয়ে দিয়েছে সব কিছু, এখন দিয়ে দিব পেঁয়াজ দিয়ে বাগার। তো তেলের মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ, পেঁয়াজ দিয়ে নেড়ে চেড়ে পেঁয়াজটা বাদামি কালার হলে শাকের মধ্যে দিয়ে দিবে। তো বাদামি কালার হওয়া পর্যন্ত ভাজতে হবে। কি সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। তো হয়ে গেছে, এখন দিয়ে দিলাম ডালের মধ্যে, ডাল এবং শাকের মধ্যে। তো এইভাবে একবার রান্না করে খাবেন। ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ পেজটি ফলো দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেন। দেখেন কি সুন্দর কালারটা, খেতেও অনেক মজা হয়েছে, কি বলবো আর। তো সাথে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সবাই দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। ভালো থাকবেন সবাই, অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।